দেখছেন A S R news.
Murshidabad জেলার বহরমপুর শহরের কাশিম বাজারের অপর একটি অতি প্রাচীন ও পুরাতন মন্দির হল ব্যাসপুর শিব মন্দির। পবিত্র শিবরাত্রিতে ভক্তদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেল। কথিত আছে যে পণ্ডিত রাম কেশব দেবেশ বর্মন আঠেরোশো এগারো সালে এই মন্দিরটি তৈরি করেন। সময়ের সাথে সাথে মন্দিরটি জরাজীর্ণ হয়ে পড়ে। আঠেরো উনিশশো আঠেরো সালে মুর্শিদাবাদের লালগোলার মহারাজা যোগেন্দ্র নারায়ণ বা রায়বাহাদুর এই মন্দিরের সংস্করণ করেন। এই মন্দিরটির স্থাপত্য শৈলী খুব সুন্দর। শিবরাত্রি উপলক্ষে চলে চার দিন ব্যাপী উৎসব ও নরনারায়ণ সেবা। এবছর এই শিবরাত্রি বা শ্রাবণী উৎসব চলবে এই মাসের চারটি সোমবার। ভক্তরা দূর দূরান্ত থেকে এসে মহাদেবের মাথায় জল ঢালছে পুণ্য লাভের আশায়। এই জল ঢালা চলবে বিকেল চারটে পর্যন্ত। চারটের সময় পুজো আরতি হবে। মহাপ্রসাদের ভোগ চলবে রাত্রি নটা পর্যন্ত। বিকেল পাঁচটা থেকে বিচিত্রা অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। এবার এবছর মন্দির কর্তৃপক্ষ কুপনের মাধ্যমে প্রসাদ গ্রহণেরও ব্যবস্থা করেছে।
ধরুন এই এটা শ্রাবণী উৎসব, ব্যাসপুর শিব মন্দিরের এটা ঐতিহাসিক একটা দিক বলতে পারেন যে প্রতি বছরের মতো এবছরও আমাদের এই শ্রাবণী উৎসব শুরু হয়েছে আজ থেকে। এবং এই মাসে চারটে উৎসব আমাদের হবে, চারটে সোমবার। এই চারটে সোমবার এখানে বিশাল সংখ্যক ভক্তবৃন্দ তারা আসেন, শিবের মাথায় জল ঢালেন এবং সারাদিন আজকে এই শিবের মাথায় জল ঢালা আমাদের চলবে।
প্রতিবার ব্যাসপুর শিব মন্দিরের এই প্রাচীনতম মন্দিরে আমরা শ্রাবণ মাসের এবারে চারটে সোমবার পড়েছে, চারটে সোমবারই আমরা এই জল ঢালার প্রোগ্রামটা চলে। জল ঢালার প্রোগ্রামটা রাত্রি চারটের সময় থেকে আরম্ভ হয়, এখন পর্যন্ত চলছে। অন্যান্য বারের চাইতে এবারে সাড়া আরও বেশি পেয়েছি। আর আরও একটা জিনিস বল না বললেই নয়, সেটা হচ্ছে পুলিশ প্রশাসনের তরফ থেকে আমরা যথেষ্ট সাহায্য পেয়েছি।
শ্রাবণী উৎসবের প্রথম সোমবার। এই সোমবারের আমাদের ভোর থেকে যে ভক্তগণ যারা জল ঢালতে আসেন, তারা আমাদের প্রশাসন সাহায্য, আমাদের টোটাল ভলেন্টিয়ার যারা আছেন তারা সেইভাবে সহযোগিতা করে ভক্ত যাদের আছে তাদের কোনো রকম কোনো অসুবিধা যাতে না হয় সেই জায়গাটা আমাদের ধ্যান থাকে এবং এটা সারাদিন চলতে থাকে। সকালবেলায় আমাদের প্রচণ্ড ভিড় হয়ে যায়, ভিড় হওয়ার জন্য ওই টাইমটা প্রচণ্ড চাপ হয়। সেদিক দিয়ে আমাদের যারা কমিটির যারা সদস্য আছে এবং প্রশাসন যারা আছেন তারা প্রচণ্ড সহযোগিতা করেন।
আমরা ব্যাসপুর শিব মন্দিরে আজকে বাবার অতি প্রাচীন মন্দির, আমরা এখানে সমস্ত ভক্তগণের সাহায্যার্থে আমরা সমস্ত কিছু কালেকশানের মাধ্যমে আমরা বাবার আজ এই শ্রাবণী মাসটা সম্পূর্ণ করছি সমস্ত চাঁদার মারফত এবং আমাদের মন্দির কমিটির সকলের সাহায্যার্থেই আমরা এই শুভ কাজটা সম্পন্ন করব। ভক্তগণের সমস্ত সাহায্য নিয়ে আমরা এভাবে এগোচ্ছি ধীরে ধীরে। আর আজকে সারাদিন ব্যাপী বাবার প্রথম হচ্ছে বিকাল ভোর চারটে থেকে জল জল ঢালা শুরু হয়েছে, বিকাল চারটে অবধি চলবে। তারপরে আমাদের পাঁচটা থেকে ভক্তিগীতি আছে, ভক্তিগীতি দিয়ে শুরু হবে। সাতটার সময় আমাদের সন্ধ্যা আরতি আছে, সন্ধ্যা আরতি সাড়ে সাতটা অবধি হবে। সাড়ে সাত।